কে জানে যে আজকে আমাদের ভাগ্যে এমন কিছু থাকবে, এত বড় একটা বিপদের শামিল হব। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা মূলত বের হয়েছিলাম একটা বিয়ের দাওয়াতে যাওয়ার জন্য, আর সারাদিন ধরে বৃষ্টি হচ্ছিল। দুপুরের পর একটু ফাঁকা ছিল, বিকেল অবধি ফাঁকা। তো ভাবলাম হয়তো বা আর বৃষ্টি হবে না, এর জন্য আমরা বিকেল বিকেল বের হয়েছি সেখানে যাওয়ার জন্য। আর যাইতে ধরে রাস্তায় দেখেন এত পরিমাণ বৃষ্টি আসছে যে বিকেল থেকে বসে আছি, এখন সন্ধ্যা সাতটা বাজে, তারপরেও বৃষ্টি থামতেছে না। আর এই বৃষ্টির মধ্যে আমরা যেতেও পারতেছি না। একটা দোকানের পাশে বসে আমরা একটু চপ টপ খাইতেছিলাম। সৌরভ বলল যে বৃষ্টির দিন বসে থেকে আর কি করি, পাশেই তো চপ পেঁয়াজ এইসব ভাজতেছে, এগুলো একটু নিয়ে আসি। তো এদিকে পেঁয়াজু চপ, বেগুনের চপ, ডিমের চপ, রসুনের চপ সব কিছু নিয়ে আসলো। আর আমরা বসে বসে খাইতেছিলাম। বাচ্চাগুলো পুরো একেবারে ভিজে ভেজা কাকের মতো হয়ে গেছে। সবাই মিলে আমরা সেই বিকেল থেকে বসে আছি, আর এখন সন্ধ্যা হয়ে গেছে। আর কতক্ষণ যে থাকতে হবে জানি না, ফিরে আবার বাসায় যেতে হবে নাকি তাও বলতে পারতেছি না। আদৌ কি আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো কিনা সেটাও আমাদের এখনও জানা নেই। তবে শেষ পর্যন্ত দেখি কি হয়, বৃষ্টিটা কখন থামে আর আমরা কখন এখান থেকে বের হতে পারি। যদি বৃষ্টি একেবারেই থেমে যায় তাহলে হয়তো বা আমরা আমাদের গন্তব্যে পৌঁছাইতে পারবো, আর যদি না থেমে যায় তাহলে একটু কমলে আমাদেরকে আবার বাসায় ফেরত যেতে হবে। এদিকে আমরা সবাই মিলে চপ টপগুলো খাইতেছিলাম। আর এই যে দেখেন এখানে একটা মসজিদের ঘড়ি দেয়া ছিল, সেটার মধ্যে একটু দেখানোর চেষ্টা করতেছি। সাতটা বেজে চোদ্দ মিনিট ছিল এখানে, ঠিক মতো বোঝা যাচ্ছে কিনা জানি না। আমরা সেই পাঁচটা থেকে এখানে বসে আছি, প্রায় দু ঘন্টা হয়ে গেল, তারপরেও প্রচুর বৃষ্টি পড়তেছে, কোনো মানুষই ঠিক মতো বের হতে পারতেছে না। আর এদিকে তো গাড়ি ভিজে একেবারে একাকার হয়ে যাইতেছে, সেটা নিয়ে সৌরভ চিন্তা করতেছিল যে গাড়িটা ভিজতেছে, সেটা তো কোথাও রাখতেও পারতেছি না। যাই হোক, কি আর করার, কি যে হবে আমরা নিজেরাও জানি না। আমরা যে বিপদে পড়ে আছি এটা বাচ্চারা বুঝতেছিল না, তাদের কাছে এই বিষয়টা অনেক বেশি আনন্দের মনে হইতেছিল। যাই হোক, একটু পরে বৃষ্টিটা থামলো। বৃষ্টি থামা দেখে আমাদের কাছে মনে হলো যে হয়তো বা আর বৃষ্টি আসবে না, কারণ টানা দুই ঘন্টা ধরে বৃষ্টি হইতেছিল। আমরা রওনা দিতে না দিতে কিছু দূর গিয়ে দেখি আবারও সেই একই অবস্থা, মুষলধারে বৃষ্টি আসলো। এই জন্য আবার এক জায়গায় থেমে পড়লাম আমরা। আর এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি পড়তেছে, একদম বের হইলেই ভেজা কাক হয়ে যাওয়া লাগবে। এর মধ্যে আমরা কিন্তু অলরেডি ভিজে গেছি, বাচ্চারাও ভিজে গেছে ভেজা কাকের মতো। আর আমি এখানে অপেক্ষা করতেছিলাম যে কখন একটু বৃষ্টিটা কমবে। ইদানিং বেশ বিয়ের দাওয়াত খাওয়া হইতেছিল। গত সপ্তাহে আমার ভাস্তির বিয়ে ছিল, আর এই সপ্তাহে আমার এক মামাতো দেবরের বিয়ে, সেখানে যাওয়ার জন্য আজকে মূলত আমাদের এই জার্নি। ফাইনালি বৃষ্টি কমার পর আমরা অনেকটা দূর এগিয়ে আসছি। আর সবাই যেহেতু ভিজে গেছি, আমাদের মোটরসাইকেলের বাতাসে অনেক বেশি ঠান্ডা লাগতেছিল, রাস্তার পাশে একটা ছোট্ট দোকান ছিল, যেই দোকানটাতে একটু চা পাওয়া যায়। তো সেখানে সৌরভ থামাইলো যে আমরা একটু সবাই মিলে চা খাইলে আমাদের শরীরটা একটু করে গরম হবে, তখন ঠান্ডাটা একটু কম লাগবে। এই জন্য সবাই আমরা দাঁড়িয়ে একটু চা খাচ্ছিলাম। আর আমার ছোট্ট সোনামণিটা ঘুমেছিল, আর দোকানে থামার ফলে সে উঠে গেছে, উঠেই দেখাচ্ছে যে সে চিপস খাবে। এরপর ওর বাবা মেয়েকে কোলে নিয়ে দোকানের কাছে নিয়ে গেল, বলতেছে যে তুমি এবার দেখাও দেখি কোনটা নিবে, দেখাইতে পারো কিনা। অমনি পাকনা মেয়ে আমার দেখাই দিল যে সে চিপস খাবে। আর ওর বাবা আর কোনো কথা না বাড়িয়ে তার মেয়েকে চিপস নিয়ে দিল। বরাবরই মেয়েরা বাবার কাছে অনেক বেশি আদরের হয়, কারণ বাবাদের কাছে মেয়েরা হচ্ছে রাজকন্যা। আর তার বাবা যদি একটা গরিব রিক্সা চালকও হয়, তারপরেও তারপরও মেয়ের কাছে তার বাবা রাজা। যাই হোক, এই টপিক বাদ দিয়ে এবার অন্য টপিকে আসি। এখানে আমার বড় মেয়ে চা দিয়ে রুটি খাইতেছিল, আর ওর পছন্দ হচ্ছে দুধ চা, বাট আমরা এই দোকানে দুধ চা পাই নাই, এখানে জাস্ট লিগার চা, ওইটা দিয়ে আমরা কাজ চালাই নিয়েছি। আর আমার মেয়ে ওইটা দিয়েই রুটি খাচ্ছিল আর বলতেছিল এটা অনেক মজা। যাই হোক, একেবারে গন্তব্যে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, আপনারা দেখতে থাকুন। আমরা গন্তব্যে যাওয়ার পর সৌরভের কি অবস্থা।
হুয়া কেন হুয়া কি যে হুয়া কেন হুয়া, শেষ, এসে শেষ হয়ে পড়ছি
অবশেষে আমরা গন্তব্যে পৌঁছাইতে পারছি।
কোন রকমে।
এই সাবা, কি করো তুমি? আরে এটারে কেউ কাঁথা দাও রে, এটারে কেউ কাঁথা দাও, ঘুমাই গেছে এটা। কাঁথা বালিশ দাও এটারে কেউ।
বালিশ তো নিয়েই আসি।
ও বালিশ তো নিয়ে আসো, শুধু কাঁথা দিয়ে দাও। ফাইনালি অনেক কষ্ট করে, এক কথায় যুদ্ধ করার মতো যুদ্ধ করে বৃষ্টিতে ভিজে সকলে ভেজা কাক হয়ে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পেরেছি। যত কষ্ট করে হোক না কেন গন্তব্য তো পৌঁছাতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর আসার পরেই সৌরভ একেবারে শুয়ে পড়ছে, ওর নাকি ঘুম পাইতেছে, দেখতেই তো পাচ্ছেন ওর কি অবস্থা। যাই হোক, এই যে এত কষ্ট করে যে আসতে পারছি, আমরা তো এক পর্যায়ে ভাবছিলাম যে না ঘুরে যাব। আর ওই মুহূর্তে স্নেহা প্রচুর কান্নাকাটি করতেছিল, সে বলতেছিল যে না আমরা বের হইছি, নানু বাসায় যাব, আমি আর বাসায় যাব না। ওর জন্যই জোর করে আবার বৃষ্টিতে ভিজে একেবারে ভেজা কাক হয়ে চলে আসলাম। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।